বিফ ভুনা খিচুড়ি একটি বাঙালির ঐতিহ্যবাহী খাবার, যেখানে মসুর ডাল, চাল ও মশলা দিয়ে গরুর মাংস ভুনা করে এটাকে রান্না করা হয়।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। অরিন কিচেনের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি।
আজকে বিফ ভুনার খিচুড়ি রেসিপিটা শেয়ার করব। তার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ মুগ ডালকে ভালোভাবে পানিতে ভিজিয়ে রেখেছি কতক্ষণ। এবার একটি প্যানে কিছুটা পরিমাণ তেল দিয়ে সাথে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এবং তার সাথে কিছুটা গরম মশলা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে দিয়ে দিব আমি প্রায় দুই থেকে তিন টেবিল চামচ আদা রসুন বাটা। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি এক চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। এরপরে দিচ্ছি এখানে আমি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। তারপরে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো এক চামচ। এরপরে দিচ্ছি শাহি যে গরম মশলার গুঁড়াটা আমি তৈরি করি সব সময় ঘরেই, সেটা দিয়ে দিচ্ছি এখানে আমি এক চামচ পরিমাণ। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা জিরার গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার খুব ভালোভাবে মশলাটা আমি একটু ভাজা ভাজা করে নিয়ে এখন এর সাথে আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে আপনি কষিয়ে নেবেন, আপনার টেস্ট, তরকারির কালার সব কিছুই পারফেক্ট হবে। এটা আমি সব রান্নার ক্ষেত্রেই আপনাদের সাথে শেয়ার করি, তবুও আজকে শেয়ার করছি কারণ অনেক নতুন রাঁধুনি আছেন বা অনেক প্রবাসী ভাইরা আছেন, আমার রেসিপিটি যদি ফলো করেন হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট হবে। বলতে বলতে আমি এখানে মাংসটা দিয়ে দিচ্ছি। আর আজকের এই মাংসটা রান্না করার জন্য আমি এখানে প্রায় দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, সলিড মাংস।
মাংসটা দিয়ে দেবার পর মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ঢেকে কিছুক্ষণ রান্না করব। মাংস থেকেই কিন্তু যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে, তারপরও আমি ঢেকে মাংসটাকে প্রায় আধা ঘন্টার মতন মাংসটাকে ভুনা ভুনা করে নিয়েছি। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুটা রান্না করে নেব। রান্না হয়ে গেলে এর মধ্যে আমি সেই ভিজিয়ে রাখা মুগ ডালটা এখানে দিয়ে দিচ্ছি। এবার মাংসের সাথে খুব ভালোভাবে এটাকেও রান্না করে নিয়ে নিতে হবে। প্রায় দশ পনেরো মিনিট আমি এখানে গরম পানি দিয়ে ভালোভাবে মুগ ডালটা মাংসের সাথে রান্না করে নিয়েছি এবং বেশ কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এরকম একটু ঘন ঘন থাকতে এবার এটাকে আমি নামিয়ে নিব। অপর একটি সাইডে এখানে আমি প্যানে আবারও কিছু পরিমাণ তেল, সাথে পেঁয়াজ কুচি এবং মশলা দিয়ে তাতে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে ভাজা ভাজা হয়ে আসলে এবার আগে থেকে ধুয়ে রাখা পোলাওর চালটা আমি এখানে দিয়ে দিব। পোলাওর চালের সাথে এখানে আমি মসুর ডাল নিয়েছি এবং আধা কেজি পোলাওর চাল, সাথে হাফ কাপ পরিমাণ মসুরের ডাল। তারপরে বেশ কয়েকটি কাঁচামরিচ দিয়ে খুব ভালোভাবে চালটাকে আপনাকে ভেজে নিতে হবে। প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতন সময় নিয়ে চালটাকে ভেজে নেবার পর এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি প্রায় দুই থেকে তিন কাপের পরিমাণ। পানিটা যখন ফুটে উঠবে এবং একটু মাখা মাখা হয়ে আসবে চালের সাথে, সেই পর্যায়ে আগে থেকে রান্না করা গরুর মাংসটা এখানে আমাদের দিয়ে দিতে হবে।
চাল, ডাল এবং মাংসটা একেবারেই রান্না করা হয়ে গেলে এই খিচুড়িটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তারপরে ঢেকে দমে রান্না করব একদম শুকিয়ে আসা পর্যন্ত।
অলরেডি আমাদের বিফ ভুনা খিচুড়িটা রান্না রেডি। এবার পানিটা শুকিয়ে এসেছে।
এখন আমি চালটাকে খুব ভালোভাবে একটু উপর থেকে নিচ পর্যন্ত নেড়ে মিশিয়ে দিচ্ছি। লাস্ট পর্যায়ে আমি কিছুটা ঘি দিয়ে এবার গরম গরম প্লেটে পরিবেশন করে নিব। অলরেডি বিফ ভুনা খিচুড়িটা দেখেই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে, এর কালার এবং টেক্সচার দেখেই। আশা করি আজকের রেসিপিটাও কিন্তু ভীষণই ভালো লেগেছে আপনাদের কাছে। আসছে ঈদে এই বিফ ভুনা খিচুড়িটা কিন্তু ট্রাই করতে পারেন, পরিবারের সকলে ভীষণই পছন্দ করবে বা ইফতারিতে একটু ভিন্ন ধর্মী আইটেম হিসেবেও কিন্তু এটা রাখা যেতে পারে।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।